কাউকে শত্রু বানানোর জন্য পৃথিবীতে অনেক কিছু আছে, কিন্তু শত্রুকে পরম বন্ধুতে রূপান্তরিত করার উপায়ের অভাব সবসময় রয়েই গেছে পৃথিবীতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। জীবন চলার পথে অনেকেই আমাদের নামের বন্ধু হয়। ছোটবেলার খেলার সাথী, স্কুলের বান্ধবী, কলেজ ফ্রেন্ড, কর্মক্ষেত্রে কলিগ, একসাথে উঠতে বসতে গিয়ে একটা সময় ভালো সম্পর্কে জড়াই আমরা। আসলে সম্পর্কগুলো হচ্ছে চারা গাছের মতো, যে সম্পর্ক যত বেশি যত্ন পায় সে সম্পর্কই সুন্দর হয়। স্কুলের অনেক আত্মার আত্মীয় বান্ধবীও একসময় অচেনা হয়ে যায় শুধুমাত্র যত্ন আর যোগাযোগের অভাবে। একসময় যে বান্ধবী স্কুলে না গেলে তার পাশের সিটে না বসতে পারলে স্কুলে যাওয়াটাই যেন বৃথা লাগত। নিজের একান্ত গোপন কথাটা তাকে না বলতে পারলে ভেতর থেকে যেন অস্থির লাগতো। সেই বান্ধবীও জীবনের মোড় ঘুরে একসময়ের পরিচিত হিসেবে পরিচিত পায় আমাদের জীবনে। আমাদের জীবনে মনে মনে কত শত্রুই না আমরা বানিয়ে ফেলি। কিছু আছে যাদের দেখা যায় বোঝা যায়, আর কিছু আছে মুখোশ পরা, যারা আপনার সামনে আপনাকে সবচেয়ে প্রিয় বলে বেড়াবে আর পেছনে আপনার দোষ ত্রুটিগুলো ফলাও করে বলে বেড়াবে অন্যের কাছে। জীবনে কম বন্ধু থাকা ভালো, কিন্তু এরকম শত্রু থেকে সাবধান, কারণ এরা ঠিক সময় ঠিক জায়গায় আপনাকে হেনস্থা করতে একটুও কার্পণ্য করবে না। যারা আপনাকে মনে মনে অপছন্দ করে বা হিংসা করে তাদের কাছে আপনি ততটুকু সময় ভালো থাকবেন যতটুকু সময় তার স্বার্থ আপনার সাথে জড়িয়ে থাকবে। স্বার্থ শেষ হলেও যখন আপনার আর বিশেষ প্রয়োজন থাকবে না তার কাছে, তখন কারণে বা অকারণে আপনাকে দু চারটে কথা শোনাতেও তার মুখে আটকাবে না।
যাই হোক, এখানে দুপুরে রান্নার জন্য পটল দিয়ে ডিম ভুনা করছি। প্রথমে আমি পটলগুলো ভেজে নিয়েছি। এখন ডিমের সব মশলা কষিয়ে এতে ডিম আর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। এখন এতে সামান্য একটু পানি দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। সকাল থেকে কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে অবশেষে ভাবলাম কিছুই যখন স্থির করতে পারছি না তাহলে ডিমই রান্না করি, কারণ ডিম হচ্ছে আমাদের সবসময় বিপদের সঙ্গী। বাসায় মেহমান আসলে বাসায় তেমন কিছু না থাকলেও ডিম যেমন আমাদের মান সম্মান বাঁচায়, তেমনি চটজলদি রান্না করেও দেওয়া যায় মেহমানের সামনে। যাক, এখানে আমি একটু ডাল ভুনাও করে নিচ্ছি। আসলে আমার বাসায় ডালটা থাকতেই হয়, কারণ বাচ্চারা ডাল ছাড়া একদমই খেতে চায় না।
মুসুরের ডাল না হলে ভাত খেতে পারে না আমাদের দেশে এমন মানুষের সংখ্যা কিন্তু অনেক আছে। শুধু আমাদের দেশেই নয়, গোটা পৃথিবী জুড়ে এটা খুব জনপ্রিয় একটা খাবার। মুসুরের ডাল প্রোটিনে ভরপুর বলে এটা মাংসের বিকল্প হিসেবেও ধরা হয়। মুসুরের ডাল যে শুধু সুস্বাদু তা কিন্তু নয়, এটা যথেষ্ট পুষ্টিগুণে ভরপুর। মুসুরের ডাল শরীরে খারাপ কোলেস্ট্রল কমিয়ে দিয়ে ভালো কোলেস্ট্রলের পরিমাণ বাড়িয়ে দেয়। শরীরের বাড়তি ওজন কমাতে চাইলে ভাতের পরিমাণ কমিয়ে দিয়ে পর্যাপ্ত ডাল খেতে পারেন, এতে ক্ষুধা কমিয়ে গিয়ে অনেকটা পেট ভরা রাখে অনেকক্ষণ। এই জাদুকরি ডাল আমাদের ধমনীকে পরিষ্কার রাখে, ফলে স্ট্রোকের ঝুঁকি কিন্তু অনেকটাই কমিয়ে দেয়। যাই হোক, দুপুরে রান্না শেষ করে চলে গেলাম মুশিকাকে স্কুল থেকে আনতে। গিয়ে দেখি ও স্কুল গেটে প্রায় অনেকক্ষণ ধরেই বসেছিল। আসলে আজকে স্কুল বিশ মিনিট আগেই ছুটি হয়ে গিয়েছিল, যা অবশ্য আগে থেকে জানানো হয়নি। আসলে স্কুল ব্যাগ নিয়ে বিশ মিনিট দাঁড়িয়েছিল, এটা ভাবতেই খুব খারাপ লাগছিল। যাই হোক, এর মধ্যে বাসায় চলে এসেছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে খুব চা খেতে মন চাইলেও আসলে শীত আসলে আমার এই সমস্যাটা হয়, হুটহাট চা খেতে মন চায়। প্রচন্ড শীতে অনেক সময় দেখা যায় দিনে তিন চারবারও চা খাওয়া হয়ে যায়, যদিও এত চা খাওয়া শরীরের জন্য মোটেও ঠিক না। শীত আসলে শীতের মজাই হচ্ছে শীতের সকাল আর পরন্ত দুপুরের রোদ, যা এতটা মিষ্টি আর আরামদায়ক হয় যে ঘুম থেকে উঠে বা গোসলের পরে এই রোদ গায়ে লাগাতে খুব ভালো লাগে। দুপুরে খাওয়ার পর একটু শীত শীত লাগছিল, তাই চা হাতে চলে এলাম বারান্দায়। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।